বাটন রিপিটে এরকম খোদাই করে লেখা থাকবে। দেখেন ক্যালভিন ক্লেইন জিন্স, এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এখানে দেখেন খোদাই করে লেখা আছে সিকে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা নেন অথবা না নেন, একবার হলেও হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের প্যান্টের কালেকশন গুলো দেখে যান, কোয়ালিটিটা দেখে যান। আসলে আপনি জ্যাক অ্যান্ড জনস, টমি হিলফিগার এরকম ব্র্যান্ডের মানে লেখা অনেক জিন্স প্যান্টই পাবেন, কোয়ালিটিটা হচ্ছে মেন। আপনি যদি কোয়ালিটি ভালো পান, কাস্টমারকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি দিতে পারেন, কাস্টমার আরেকবার আপনার দোকানে আসবে। ক্যালভিন ক্লেইনের মধ্যে আপনারা আমাদের কাছে এই প্যান্টের কালেকশন পাবেন। এগুলো প্রত্যেকটা যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, এরকম কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু আমাদের প্যান্টের কালেকশন। এদিকে যত প্যান্টের কালেকশন কার্টুন দেখতে পাচ্ছেন, সবগুলো কার্টুন ভর্তি প্যান্টের কালেকশন। আমাদের কাছে পনেরো হাজার পিসের একটা প্যান্টের কালেকশন চলে আসছে। অরিজিনাল এক্সপোর্টেড জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করেন, export collection বায়িং হাউস থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন কিন্তু আমাদের ইন হাউস হয়ে গেছে। তো এই জিন্স প্যান্ট গুলো সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের এইরকম কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। আমাদের প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু প্যান্টের কালেকশন, পনেরো হাজার পিসের প্যান্টের কালেকশন কিন্তু ইন হাউস হয়ে গেছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন। আমি এক এক করে কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন ক্যালভিন ক্লেইন ব্র্যান্ডের মধ্যে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লেইন, রিপিটে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লেইন লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি কালার গুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ক্যালভিন ক্লেইনের মধ্যে আপনারা পাঁচ থেকে ছয়টা কালারের মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর। আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক এবং প্রত্যেকটা দেখেন যে এরকম হাই স্পান্ডেক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার বাটন রিপিটে এরকম খোদাই করে লেখা থাকবে। দেখেন ক্যালভিন ক্লেইন জিন্স, এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে, এখানে দেখেন খোদাই করে লেখা আছে সিকে। প্রত্যেকটা প্রোডাক্টই এরকম ব্র্যান্ডিং থাকবে। সাইজ পাবেন হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো চলে আসে। আমি এক এক করে কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। ক্যালভিন ক্লেইনের মধ্যে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালারের মধ্যে আপনারা জিন্স প্যান্টের কালেকশন পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে। দেখেন আমি কালার গুলো দেখাই, প্রত্যেকটাই স্পান্ডেক্স এর মধ্যে হবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এর একটা প্যান্ট আপনার শপে আপনি মিনিমাম বারোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। হাউজে এসে এই প্যান্টগুলো হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন ক্যালভিন ক্লেনেরই এতগুলো ওয়াশ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা লাইট ওয়াশের মধ্যে এরকম সুন্দর সুন্দর ওয়াশ থাকবে। যার যে ওয়াশটা ভালো লাগবে, একটা ওয়াশের আপনি সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট যদি অর্ডার করেন কুরিয়ারে নিতে পারবেন। এক কার্টুনের মধ্যে আপনি যদি চান যে তিনটা কালার নেবেন, তিনটা কালার নিতে পারবেন। আবার এক একটা কালারে এক কার্টুন করেও নিতে পারেন আপনি। তো এইগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা নিতে চান আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে হবে, কত সুন্দর একটা প্যান্টের কালেকশন। ওয়াশ গুলো দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ। এবং আমি যদি এটারও দেখাই, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে টমি হিলফিগার, রিবিটে দেখতে পাচ্ছেন টমি টমি হিলফিগার লেখা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন ভিতরের আমি ফেব্রিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার শপে অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন কত সুন্দর সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা ওয়াশ, এটা ডিপ ব্লুর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর এরকম ওয়াশ পাবেন মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায়। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, জ্যাক অ্যান্ড জন্স ব্র্যান্ডের মধ্যে হবে। আর আমাদের এই প্যান্টের কালেকশন গুলো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিয়ে অথবা না নেন, একবার হলেও হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের প্যান্টের কালেকশন গুলো দেখে যান, কোয়ালিটিটা দেখে যান। আসলে আপনি জ্যাক অ্যান্ড জন্স, টমি হিলফিগার এরকম ব্র্যান্ডের মানে লেখা অনেক জিন্স প্যান্টই পাবেন, কোয়ালিটিটা হচ্ছে মেন। আপনি যদি কোয়ালিটি ভালো পান, কাস্টমারকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি দিতে পারেন, কাস্টমার আরেকবার আপনার দোকানে আসবে। তো সেই জন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনারা একবার হলেও export collection buying house visit করেন, আশা করি আপনাদের প্যান্টের কালেকশন গুলো চয়েস হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জন্সের মধ্যেই হচ্ছে আরেকটা ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে দেখেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের ইনটেক কার্টন ওয়াইজ আমাদের কাছে পাবেন। মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। আমেরিকান ঈগলের মধ্যে দেখেন, আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশন গুলো পাবেন। এগুলো প্রত্যেকটা বারো আউন্সের, সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে। সাইজ হবে হচ্ছে আমেরিকান ঈগলটা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের এটাও কার্টন থাকবে। তো আপনাদের আমেরিকান ঈগলের কালার গুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। আমেরিকান ঈগলেরও প্রত্যেকটা বাটনে খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল। আমেরিকান ঈগলের এই প্যান্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন। লিভাইসের এগুলো আপনারা সাড়ে বারো আউন্সের ফেব্রিক পাবেন। এটারও যদি আমি একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে লিভাইস, রিভিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং প্রত্যেকটা রিভিটের ব্যাক সাইডে লেখা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট থাকবে।
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট মানেই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা একবার হলেও export collection বায়িং হাউসে আসেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। দেখেন কত সুন্দর সুন্দর কালার লিভাইসের মধ্যে, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারবেন। এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন লিভাইসেরই, এরকম সুন্দর সুন্দর ওয়াশ থাকবে, আপনারা মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু দেখেন প্রত্যেকটাই যে এরকম টমি হিলফিগার, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আমি যদি আরো কিছু প্যান্টের কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা আমাদের কাছে এই প্যান্টের কালেকশন পাবেন। এগুলো প্রত্যেকটা যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, এই যে এক কার্টুনে আপনারা ছত্রিশ পিস করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এরকম কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি কিন্তু আমাদের প্যান্টের কালেকশন। এদিকে যত প্যান্টের কালেকশন কার্টুন দেখতে পাচ্ছেন সবগুলো কার্টুন ভর্তি প্যান্টের কালেকশন। আমাদের কাছে পনেরো হাজার পিসের একটা প্যান্টের কালেকশন চলে আসছে। যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করেন, আশা করি আপনাদেরকে আপনাদের এই প্যান্টের কালেকশন গুলো চয়েস হবে। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।